ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা জটিল সংখ্যার খুবই ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে আমরা একের ঘনমূল কিভাবে নির্ণয় করতে হয় সেটা শিখব এবং এট the same time একের ঘনমূল রিলেটেড কিছু কনসেপ্ট, কিছু সিরিজ, কিছু সূত্র যেগুলো আমাদের বারবার বারবার অ্যাপ্লাই করা লাগে জটিল সংখ্যা কনসেপ্ট ইউজ করতে গেলে, জটিল সংখ্যার ম্যাথগুলো করতে গেলে, সেটা নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। চলেন আমরা বেশি বিস্তারিত গল্প না করে আমরা হচ্ছে শুরু করে দিই। সো আমরা একের ঘনমূল বলতে বুঝি এককে পাওয়ারে যদি আমরা 1/3 রেজ করি, এটাকে বলি আমরা একের ঘনমূল, ঠিক আছে? তো এটা যদি আমরা বের করতে চাই, আমাদের প্রথমেই ধরে নিতে হবে, ধরি এটা ইকুয়াল টু হচ্ছে এক্স, ঠিক আছে? শুরুতে আমরা এটা ইকুয়াল টু এক্স ধরে নেই। তারপরে দেখেন আপনি দুই পাশে পাওয়ার কিউব দিয়ে দেন, মানে পাওয়ার 3 রেজ করেন, তাহলে এটা হয়ে যাবে 1 আর এটা হয়ে যাবে x to the power 3। কেন এটা 1 হয়ে যাবে? এটা অবভিয়াস, যদি এটার উপর পাওয়ার 3 দেন তাহলে এই 3 আর 3 কাটা যাবে, তাহলে থাকে হচ্ছে লেফট সাইডে থাকে হচ্ছে 1। তারপরে আমরা এই 1 কে ওই পাশে নিয়ে যাব, তাহলে এটা হয়ে যায় x to the power 3 minus 1 equal to 0। তারপরে এটাকে লেখা যায় x to the power 3 minus 1 cube equal to 0। কেন? কারণ 1 কিউব ইকুয়াল টু হচ্ছে 1, ঠিক আছে? 1 কিউব ইকুয়াল টু হচ্ছে 1, সো আমি 1 কে 1 কিউব লিখতেই পারি নাকি? সো এখন আমরা যেটা করব, আমরা সেই বিখ্যাত সেই কালজয়ী যে ফর্মুলা সেটা ইউজ করব, যেটা করতে করতে আমাদের ক্লাস 6 থেকে আমরা এই পর্যন্ত চলে আসছি। আমরা এত বড় হয়ে গেছি এই ফর্মুলা ইউজ করতে করতে, তারপরেও এই ফর্মুলা আমাদের পিছু ছাড়তেছে না। সো এই ফর্মুলাটা আমরা ইউজ করব এখন। তো চলেন এখানে যদি ফর্মুলাটা ইউজ করি, এটাকে এ ধরেন মনে মনে, এটাকে বি ধরেন, তাহলে এটা হয়ে যাবে x minus 1 into x square plus x plus 1 square equal to 0। তাহলে এখান থেকে আমরা পাই x minus 1, এখান থেকে পাই হচ্ছে x square plus x plus 1 equal to 0। So হয় আমরা দাবি করতে পারি যে ভাই x minus 1 equal to হচ্ছে 0, অথবা আমরা দাবি করতে পারি যে x square plus x plus 1 equal to 0। কেন এরকম দাবি করতে পারি? কারণ দুইটা জিনিসের গুণফল কখন 0 হয়, হয় এটা 0 অথবা ওইটা 0। সুতরাং এখানে x equal to পাচ্ছি 1, তার মানে এটার একটা solution 1, that was obvious. এটার একটা সলিউশন তো অবশ্যই অবশ্যই 1 হবেই। আর আরো দুইটা সলিউশন আমরা এখান থেকে বের করব। সো সেই দুইটা সলিউশন বের করার জন্য এটাকে আমরা আদর্শ সমীকরণের সাথে আমরা কম্পেয়ার করি। আদর্শ সমীকরণ হচ্ছে a x square plus b x plus c equal to হচ্ছে 0। যদি আমরা কম্পেয়ার করি তাহলে দেখেন এক্স স্কোয়ার এক্স স্কোয়ার মিলে গেছে, এ ইকুয়াল টু হচ্ছে হবে 1, এক্স এক্স মিলে গেছে, বি ইকুয়াল টু হবে হচ্ছে 1, সি ইকুয়াল টু হবে 1। হ্যাঁ, কি মজার বিষয় না, x O A O 1, B O 1, C O 1, ঠিক আছে? তাহলে এই ইকুয়েশনের সাথে এটাকে হচ্ছে আমরা কম্পেয়ার করব, সাইড বাই সাইড কম্পেয়ার করব, করলে হচ্ছে এখানে এ বি সি তিনটার ভ্যালু হচ্ছে 1 আসে। তাহলে দেখেন এই সমীকরণের সমাধান কি?
সেটা নিশ্চয়ই মনে আছে আমাদের 9-10-এ আমরা পড়ে আসছিলাম, minus b root over minus b plus minus root over 4ac, b square minus 4ac divide by 2a। তো এটা হচ্ছে আমরা এখানে অ্যাপ্লাই করি, এটা হবে x equal to direct formula apply করেন, মাইনাস বি আছে তাই না, মাইনাস বি, বি মানে কত 1, okay, plus minus root over b square মানে কত 1 square minus 4 into a into c, 4 কত, সরি 4 তো 4ই, এ মানে হচ্ছে 1 আর সি মানে হচ্ছে 1, তাহলে 4 into 4 into a into c মানে হচ্ছে বেসিক্যালি 4, সো এখানে হবে 4 ডিভাইড বাই 2a, এ মানে হচ্ছে 1, সো 2 ইন্টু 1 মানে বেসিক্যালি 2। সো এখানে হবে -1 প্লাস আর মাইনাস রুট ওভার, দেখেন 1 মাইনাস 4, 1 মাইনাস 4 মানে কত -3, রাইট? এটা হচ্ছে -3 ডিভাইডেড বাই 2। এই যে দুইটা সলিউশন পাওয়া গেল এবং যেটাই দেখতে পাচ্ছেন যে জটিল সংখ্যা, দুইটাই জটিল সংখ্যা আকারে আমরা সলিউশন পেলাম। তো এটা তো আমরা সাইড নোটে দেখাবো, কিন্তু এটা এখন আমরা কি করব, এখন আমরা মুছে দিব, আমাদের জায়গা দরকার। সো এখন আমরা যেটা করব, আমরা বলবো যে ভাই এক্স এর একটা মান হচ্ছে -1 plus root over -3 by 2, আরেকটা মান হচ্ছে -1 minus root over -3 by 2। এই যে এটাকে আমরা ওমেগা ধরে নিছি, এটাকে আমরা ওমেগা স্কোয়ার ধরে নিছি। কিভাবে জানেন? কারণ এটার উপর স্কোয়ার করলে এটা পাওয়া যায়, সেজন্য এটা যদি ওমেগা হয় তাহলে এটা ওমেগা স্কোয়ার হওয়া উচিত। চেক করে দেখি তো আমরা, তাহলে এটা হচ্ছে ওমেগা, তাই না? এবার এটার উপর স্কোয়ার করেন, স্কোয়ার করেন, করলে দেখেন তো এটা আসে কিনা। হ্যাঁ, স্কোয়ার করলে উপরে হবে কি -1 plus root over -3, নিচে হচ্ছে 2, এটার উপর হোল স্কোয়ার, 2 এর উপর হোল স্কোয়ার করলে হবে হচ্ছে 4। তাহলে এখানে উপরে হয়ে যাবে, এটা আপনি ওই যে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা ইউজ করেন, সেটা হচ্ছে a square plus 2 into a into b plus b square, b square মানে হচ্ছে রুট ওভার বি মানে হচ্ছে রুট ওভার -3, তারপর স্কোয়ার ডিভাইডেড বাই 4, এটা হবে 1 square minus 1 square basically 1 plus we have, okay এখানে একটা মাইনাস আছে, সো প্লাস আর মাইনাসে মাইনাস হয়ে যাবে, এখানে প্লাস হবে না, সো এটা হবে minus minus 2 into root over -3 plus, এখানে একটা ধর্ম সংকট তৈরি হয়েছে আমাদের নাকি, এটা হয়ে যাবে, একটু খেয়াল করেন, এটা হচ্ছে root over -3 whole square. So যদি এটা আমরা একটু এভাবে লিখতে চাই, এটা একটু ট্রিকি, একটু বোঝার চেষ্টা করতে হবে এখানে। এটাকে যদি আমরা এভাবে লিখি -1 ইন্টু 3 লিখতে পারি না, তারপর দেখেন এখানে আপনার এই যে এটা হচ্ছে 3, কিন্তু এই জিনিসটা কি, লাইক রুট ওভার -1, এই জিনিসটাকে আমরা আয়োটা ধরি, তাই না? রুট ওভার -1 মানে হচ্ছে আয়োটা। সো আমরা এটাকে এক কাজ করি, এটাকে ভেঙে লিখলে আমরা এখানে পাবো হচ্ছে root over -1 into root 3 square। তাহলে রুট ওভার -1 মানে হচ্ছে আয়োটা রুট 3 স্কোয়ার, ঠিক আছে? উপরে একটা স্কোয়ার আছে না, তাহলে এটা হয়ে গেল I square আর এটা হয়ে গেল রুট 3 হোল স্কোয়ার। তাহলে এটা হয়ে গেল I square মানে -1 আর রুট 3 স্কোয়ার মানে হচ্ছে 3, তাহলে এটা হয়ে গেল -3। সো এখানে হয়ে গেল -3। তো এরকম ভাবতে পারেন যে আরে স্কোয়ার এটা কাটা দিলেই তো হইতো নাকি? ওয়েল হইতো, বাট I দিয়ে প্রকাশ করে তখন হচ্ছে একটু নিশ্চিত হইলাম যে যা লিখতেছি ঠিকঠাক লিখতেছি। ওয়েল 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 এখন এখানে 1 মাইনাস 3 মানে হচ্ছে -2, আর এখানে যা আছে তাই লিখছি, ডিভাইডেড বাই 4। আমরা প্রায় বিজয়ের দ্বার প্রান্তে। এখানে একটা 2 কমন নেওয়া যায়, 2 কমন নিলে হয় -1, আর নিচে হচ্ছে 4, এই 4কে 2 দিয়ে ভাগ দিলে হবে নিচে হচ্ছে 2, তাহলে এটা হয়ে যায় -1 minus root over -3 by 2। এই যে তার মানে কি দেখলাম, এটাকে আমি বর্গ করলাম, করে আমি এটা পাইছি। এই জন্য একটাকে যদি আমি ওমেগা বলি আর একটাকে আমি ওমেগা স্কোয়ার দাবি করতেই পারি, ঠিক আছে? তার মানে আমার দাবি সত্য। এখন আমরা যাব হচ্ছে আরো আরো কিছু কিছু ফর্মুলা আছে সেগুলাতে। তো এখানে আরো কিছু ফর্মুলা আছে, সেগুলাতে এখন আমরা চলে যাই। সেটা হচ্ছে আমরা জটিল সংখ্যাতে এই ফর্মুলা ইউজ করতে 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 আমাদের চোখ টোক পুরো ক্লান্ত এখন এই ফর্মুলাটা ইউজ করতে করতে। দেখি এই ফর্মুলাটা কিভাবে আসছে। ভাই 1 এর 1 বসান, ওমেগা মানে কত? এই যে -1 plus root over -3 by 2, এটা হচ্ছে ওমেগা, আর এটা হচ্ছে ওমেগা স্কোয়ার। ওমেগা স্কোয়ার বসান, -1 minus root over -3 by 2। আমরা লেফট হ্যান্ড সাইড তুলতেছি, লেফট হ্যান্ড সাইড ইকুয়ালটা আমাদের প্রুফ করতে হবে, রাইট হ্যান্ড সাইড হচ্ছে 0 আসবে। চলেন সেটা করি, চেষ্টা করি। লসাগু করলে এখানে নিচে 1, নিচে 2, 2 1 2 2 এর লসাগু হচ্ছে 2, 2 1 2, প্লাস এখানে কি হবে -1 plus root over -3 plus এখানে কি হবে -1 minus root over -3। ভালো কথা, চমৎকার বিষয়। 2 প্লাসের মাইনাসে মাইনাস, প্লাসে প্লাসে প্লাস, প্লাসের মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। সো এটা হবে এরকম। ভালো কথা, চমৎকার বিষয়। এটা হচ্ছে কাটা, 2 মাইনাস 1 মাইনাস 1 মানে -2 ডিভাইডেড বাই 2, 0 বাই 2 মানে হচ্ছে 0। সুতরাং এটাই আমাদের রাইট হ্যান্ড সাইডে ছিল। তাহলে এখন নিশ্চয়ই আমাদের একটু বিশ্বাস টিশ্বাস হয়েছে যে কিভাবে 1 plus omega plus omega square হয়ে যায় 0। ঠিক আছে, আশা করি এটা বিশ্বাস হয়েছে। এখন আরেকটা জিনিস আছে আমাদের, সেটা কি আমরা এখানেই বলবো কিনা, এখানেই বলে ফেলি। সেটা হচ্ছে আমরা বারবার এই ফর্মুলাটা ইউজ করি যে ওমেগা কিউব মানে হচ্ছে 1, তাই না? এই ফর্মুলাটা বার হয়েছে। এই ওয়ানের যে পরিমাণ শেকিং হয়েছে, এই পরিমাণ শেকিং তো মনে হয় ইরান বোমা মারার পরেও হয়নি ইসরায়েলের। হ্যাঁ, তাহলে এখন দেখা যাচ্ছে এখানে হচ্ছে 1, তো এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। ইসরায়েল বলাতে কি সমস্যা হবে নাকি আবার? আচ্ছা আচ্ছা, দেখো এখানে দেখো এই ওমেগা কিউব মানে কি? ওমেগা ইন্টু ওমেগা স্কোয়ার। হ্যাঁ, ওমেগা কিউবকে লেখা যায় না ওমেগা ইন্টু ওমেগা স্কোয়ার লেখা যায়। ওমেগা কত? ওমেগা হচ্ছে এটা, সো ওকে, আর ওমেগা স্কোয়ার মানে হচ্ছে -1 মাইনাস রুট ওভার -3 বাই 2। এখন এই দুটো আমরা গুণ করে 1 পাবো। এই গুণ করলে নাকি 1 হয়, দেখি গুণ করলে 1 হয় কিনা। 4 নিচে 2 2 2 2 টাইমস 2 is 4। আর এখানে দেখেন a plus b a minus b দাবি করতে পারি না, দেখেন তো a plus b a minus b। So এটা হয়ে যাবে a square minus b square formula, a square minus b square, ওপরে হয় 1 মাইনাস এখানে মাইনাস 3, তাহলে minus minus plus 1 plus well 3 divided by 4, so 4 divided by 4 is 1, that is the right hand side. ঠিক আছে, সো আমাদের ওমেগা টু the পাওয়ার 3 আমাদের 1, এটাও আমরা মোটামুটি প্রমাণ টমাণ করে ফেলতে পারছি। I think এখন শুধু সিরিজ বাকি আছে ওমেগার, সেটা অন্য একটা ভিডিওতে হয়তো আলোচনা করব ওমেগা সিরিজগুলো। তো এই ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। যদি কোনো কোয়েশ্চেন থাকে, যদি কোনো কিছু না বুঝতে পারেন, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে হবে, না হলে আমি বুঝবো কি করে আপনার সমস্যা কোথায়। আমাদের জটিল সংখ্যার উপর একটি প্লেলিস্ট আছে, এই প্লেলিস্টটি আপনি আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। জটিল সংখ্যা দেখবেন যে একদম জলজল করে চলতেছে এই প্লেলিস্টটা, এবং আশা করি এই প্লেলিস্টগুলো দেখলে বইয়ের সমস্ত ম্যাথ ক্লিয়ার হয়ে যাবে। আসসালামু আলাইকুম।